সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা দেখাবো রাস্তায় যে মানুষগুলো খয়রাত করে তারা আসলে কিভাবে খয়রাতি হলো। চলুন আমরা দেখিনি, আমাদের সাথে অলরেডি একজন খয়রাতিকে আমরা পেয়ে গেছি। একটু ভাই একটু উঠবেন? উঠুন উঠুন। আপনি আসলে কিভাবে খয়রাতি হলেন আমাদেরকে একটু বলুন।
আমি একটা প্রেম করছিলাম।
ও, প্রেম করে আপনি সেই প্রেমে ছাকা খেয়ে আপনি খয়রাতি হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক তাহলে?
না। এই মাইয়াই আমার দিয়ে একটা মোবাইল চাইলে।
নিশ্চয়ই আইফোন চাইছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই আইফোন কি?
না।
তাহলে?
এই মাইয়া আমার মার্কেটে নিয়েছিলে।
ও, বুঝতে পেরেছি, সেই মেয়ে মার্কেট করতে করতে আপনি ফকির হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী।
না।
তাহলে?
এই মাইয়ে আমার বিয়ে করার জন্য আর মা বাপের ডাইনি একটা প্রস্তাব দিয়েছে, মা বাপে একটা শর্ত দিয়ে দিয়েছে।
কি শর্ত? নিশ্চয়ই নিশ্চয়ই আপনার সহায় সম্পত্তি সব সেই মায়ের নামে লিখে দিতে বলেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী।
আরে না।
তার বাবা, তাহলে আপনি খয়রাতি হলেন কিভাবে সেটা বলুন আপনি আমাকে।
ও বাবা, খয়রাতি তো আমরা বংশ পরম্পরায়। আমার বাবা আনলে খয়রাতি, মামায়, কাকায়, খালু সবাই খয়রাতি আনলে।